মা আমি কাজে যাচ্ছি কাজে যাচ্ছিস মানে ওই তো কোল্ড যাচ্ছি না কাজে বাবা উকিল করে বাড়ি ছোটাছুটি করিস বাবা লিখে দিচ্ছ নিবিটের মতো দোকান কি করবো তুমি চালাও আরে ওই সব সম্পত্তি থাকলে পারে অনেক কাজে লাগবে হ্যাঁ সময় সব কিছু লাগবে না এই পাগলা খাবার নাকি যার জন্য তুই দুই মাস জেল খাটিয়ে আসলি

টাকা পয়সা রেখে দাও ও পরে কাজে লাগবে যখন বুড়ো বুড়ি হয়ে যাবে তোমাদের কাজে লাগবে এখন আমি কাজে না গেলি খাবো কি এ সালার মাথা খারাপ হয়ে গেছে নাকি আর তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি সবার ছেলে কাজে আর আমি কাজে যাচ্ছি তুমি বারণ করতেছ হ্যাঁ ওরে পুরামুক বড় দিচ্ছে ওই দোকানে মুদিখানার দোকান বা কারেন্টের দোকান বা কসমেটিকের দোকান কিছু একটা দোকান খুলে দিলি বিশাল চাল চলবে ও ঘোরার মাথা তুমি লাগাও আমি যাচ্ছি এ শালা মতখর বৃহদের সাথে চলতি চলতি এর মাথা মানে একদম গুল্লাই গেছে

বলছে আমার কিডনি খুলে নেবে না তো এই ছেলে মনে পাগল হয়ে গেছে নাকি না বাবা আমার বন্ধুরা বলিছে যেখানে সেখানে সই করতে নাই যেখানে সেখানে সই করালি নাকি নিজের ইচ্ছায় কিডনি ফিডনি সব দান করে দেয়া হয় তার জন্য আমার এই ভয় করে সই করতে এরকম কি আবলা ছেলে আগে ভালো ছেলে রে কেন যে তেল তুল গেছে এই দেখো আমার তো সময় নাই তাহলে সই করা তো করো নাম চলে যাচ্ছি দিন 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 নকল বাবু এখন সই করে দিতেছে প্রত্যেকটা বাজে টিক মারা আছে ওখানে সই করায় আনো আমি বাইরে অপেক্ষা করছি আচ্ছা উকিল বাবু কিছু মনে করবেন না নিচে বসে আমি চা খাচ্ছি তোমাদের এই বাড়ির পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না

এই দিয়ে দিলাম হয়ে গেছে এই ধরো তোমার ফাইল আমার কাজ বাকি রয়েছে অর্ধেক দেয়াল কাটিস আর অর্ধেক বাকি আছে বলছি বাবা এত কাজ বাস তুই লাস্টে তুই সেন্টারিং কাজ করছিস বলছি বাবা কোনো কাজে ছোট না বুঝতে পারিছো একদিন সেন্টারিং কাজ করতে করতে কোন দিন ঠিকাদার হয়ে যাবো তারপরে এত পয়সা হবে না ধরে রাখার জায়গা থাকবে না কি বলছিস তুমিও তো যখন ব্যবসায় নামিয়েছিলে প্রথম কিচ্ছু ছিল না খালি দুই হাত নিয়ে আইছিলে এখন তো সবকিছু বাড়ি বাড়ি ঘর দুয়ার কত কিছু করে ফেলাইছো আমি একদিন বড় ঠিকাদার হব মনে রাখো

কোথায় দিতে হবে সেটা জানা আছে হ্যাঁ হ্যাঁ ওইখানে ওইখানে আবার কথা বলে আমি জানি কোথায় দিতে হবে বলছি যে জমি জমা আমার নামে হতে কতদিন সময় লাগবে তা তো আর 10 দিন সময় লাগবে ঠিক আছে কেন আবার বেচি টেচি দেব নাকি আমার জমি জমা আমি কি করব কি না করব তোরে কই ফর দেব নাকি হ্যাঁ বলছি কিন্তু তুমি এত চাচাও কেন ভালোভাবে তো বলতে পারো তুই কথাবার্তা মাত্র বলিস এরকম দেখো বাইরে উকিল বাবু আছে তুই তো গাড়ি করে না লোকে কি ভাববে দেখো তো বিটাটারে একটা চা খাওয়ার কথা বলবা তা না আমি বাইরে যে চা খাচ্ছে

বুড়ো কাছে টাকা চাইলে এখন আবার কিনিং কিনি করে ওঠে নাকি তার নাই ঠিক এখন বাপের বাড়ির দিক যাতে অনেকদিন পরে যাচ্ছি খরচা খরচা আছে কিনা দশ কুড়ি হাজার টাকা দরকার ঠিক আছে হঠাৎ করে আমার রাস্তার সামনে আসছে তুমি বলছি তোমার সাথে একটা কথা আছে আমার মতন কালো মালের সাথে তোমার আবার কি কথা হ্যাঁ বলছি কি তুমি কি আমার পছন্দ করো আমি পছন্দ করলি কি হবে কি না করলি কি হবে তুমি কি আমার বিয়ে করবে নাকি আরে বলো তো তুমি আমার পছন্দ করো কি না আমি কেউ পছন্দ করি না আমি কালো কেউ মাল আমার কেউ পছন্দ করে না আর আমি পছন্দ করি না তুমি কত সুন্দর দেখতে এরকম বলছো কেন দেখো আমার কাজে লেট হচ্ছে আমি কাজে যাবো ও বাবা তুমি আমার কাজেও যাও না না আমার বাপের হোটেলে বসে বসে খাই আমার বাপের কোটিপতি সম্পত্তি তো বসে বসে আমার খাওয়াই বলছি তা কার সঙ্গে কাজে যাওয়া কার সঙ্গে আবার আমার বিজয় আছে না আমার বন্ধু দুইজনে মিলে যাবো ও বাবা বিজয় তোমার বন্ধু নাকি ওই বামা খেপাটা চতুর্শ নন্দ ঘোষ তোমার বন্ধু হচ্ছে উল্টো মাল ওর নামে বিষয় সম্পত্তি কিচ্ছু নাই ফুটো করি ইনকাম করে না মিথ্যে কথা বলে বিয়ে করেছে ফুটো করি না কে বলেছে ওর নামে ওর বাপ সবকিছু বিষয় সম্পত্তি লিখে দিচ্ছে না ওর বাপ হচ্ছে এক আরে তুমি জানো কি ওর বাবর নামে সবকিছু লিখে দিচ্ছে যেদিন তো তোমার ওই বান্ধবী ছেড়ে চলে গেছে সেদিন বন্ধু পাগল পাগল হয়ে গেছে বুঝতে পারিস ওর বাপ এখন বিশেষ সম্পত্তি সব নামে করে দিচ্ছে আর দিনে একটা কথা বললেই হয়ে গেলো ও চৈতালির ভোলবে কোনোদিন হতে পারে হতে পারে মানে ওর মাথায় একটা বাড়ি মারিছে তারপর সব কিছু কিরকম ভুলে গেছে ভাগ্য ভালো আমার ভুলে নাই সেটাই দেখতেই হবে এ ভাই এখন দাদা কি করছিস কাজে লেট হয়ে যাচ্ছে চল আর বলিস না এক বিটি ছেলে মেয়েটা সময় নষ্ট করে যাচ্ছে বলছি ভাই ভালো আছো কে হে তুমি তোমার তুমি চিনি কেন আমি চৈতালির বান্ধবী ও কোন চয়তালি চয়তালি ভাই তাহলে আমি এক চিনি কি কথা বলছো চৈতালি তোমার বিয়ে করা বউ তাকে ভুলিয়ে গেছো খাইয়ে তোমার কাজ নাই নাকি হাবি কথা বলো আমার এখন বিয়ে হয়নি বিয়ে করা বউ বলতিস ওমা কি কথা বলো বাড়ি যাই তোমার মারে জিজ্ঞেস করো তোমার বিয়ে হয়েছে কিনা এ ভাই কি বলছে এসব ফাউ কথা রে ভাই এসব কথা কান্দিস না চল তো দেখি দুই বন্ধু সমানো হয়েছে এই সব হচ্ছে মতলব বুঝছিস আমাদের ভাষায় আমাদের কাছে টাকা নেওয়ার প্ল্যান করতেছে চল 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 আমাদের পিছনে লাগার চেষ্টা করলি না মূলও ঝাটা দেবো সিমেন্ট দিয়ে মুখ বন্ধ করে দেবো বিয়াদব মেয়ে ছেলে ভালো বলিস দেখো আমাদের পিছনে দিয়ে লাগার চেষ্টা করো না বুঝতে পারছি তোমার বাপরে যে নালিশ করবো হারানি মেয়ে ছেলে হে বাবা হে তো পাতাই দিলো না আর পাতাই দেবে কি করে কালো কালোটা মার রায় আগের বার যে কেলাম খাওয়াইছি আমি এরপর আমার সাথে কথা বলেছি তাই দেখতেই হবে

বলছি কি এই দোকানটা কার হ্যাঁ হ্যাঁ আগে আমার বলছি দোকান এখান থেকে সরাতে হবে কেন মশাই আমরা কি করেছি কিচ্ছু করি রাস্তা বড় হবে রাস্তার উপরে দেখো দোকানের খুঁটি মুটি সব চলে আসে দুদিনের ভিতরে পুরো একদম রাস্তার পাশে যত দোকান আছে সব একদম খালি করতে হবে কি একটু পিছন সরিয়ে দিলে হবে না কোনো সরিয়ে ভরিয়ে ভরিয়া পিডব্লিউ জায়গা যতখনিক আছে ততক্ষণি ছেড়ে দিয়ে তারপরে দোকান বানাও যা বানাও বুঝতে পেরেছো রাস্তা ডবল রাস্তা হবে বলছি কি এ একটু বোঝার চেষ্টা করুন এই দোকানের উপর সংসার চলে এখন দোকান যদি না থাকে কি করে কি হবে দেখো এসব আমার কথা না আমি যে তোমাদের উঠাই দিচ্ছি তা না সরকার থেকে পারমিশন আসছে রাস্তা বড় হবে আশেপাশে যত বাড়ি ঘর আছে সব খালি করতে হবে এক সপ্তাহের ভিতরে কাজ শুরু হয়ে যাবে কি বলছেন ঠিকই বলছি দোকানে কিন্তু সরিয়ে বাড়ির সামনে লাগাও যাও বলছি বাড়ির সামনে লাগালে তো ওখানে লোকজন আসবে না চা খাতে কোথায় চা খাতে আসবে কি না আসবে সেসব জানি না পি ডাব্লু জায়গার থেকে দোকান সরিয়ে ফেলো পড়েছে পড়েছে না যদি তোমরা ভালোভাবে সরাও তো ভালো তাহলে জেসি বেসি সব গুড়িয়ে দেবে বলে দিয়ে গেলাম ভালোভাবে দুদিনের ভিতর সব ক্লিয়ার করে দিও সব বোনাস গো সব বলছি মামা এবার কি হবে হবে চারিদিক দিয়ে বিপদ কিছু বুঝতেই পারছি না তাই তো দেখছি হ্যাঁ এক সময় পয়সা করির পুরো জমজম ছিল এখন ঘরে চাল নেই ডাল নেই এখন একটা ছোট দোকান ছিল সেই দোকানটাও চলে যাবে বুঝতে পারতেছি আমরা কি পাপ জন্য বলে পয়সা সবসময় আসে না আসে ধরে হয় পয়সা সব করে তোমরা সবাই মচর মচর এখন দেখো কি অবস্থা বলছি মামা কোথায় পয়সা মচর মচর করে ভাঙলাম যে টাকা জমা হয়েছিল সেই টাকা দিয়ে ওই বাড়িটাই তো কেনা হলো আর তাছাড়া তো পয়সা পয়সা কিছু খরচা করা হয়নি তার মানে তাই এ এখন কি হবে মামা কিছু করার নেই দোকান খালি করতে হবে কারণ কি পিডাব্লিউর জায়গার উপর আমরাই দোকান বানিয়েছি নিজেরা যদি ভাঙি কোটি কিছু বাসবে আর জেসিপিতে তে করে দিলে কিছু থাকবে না বলছি মামা হ্যাঁ এখন যদি আমাদের দোকানপত্র চলে যায় তাহলে আমরা কি করে কি সংসার করব তাই তো ভাবছি তাই তো ভাবছি কি করা যায় বলছি কি মামা এর থেকে যদি অন্য একটা ব্যবসা ধরি তাহলে কেমন হয় কি ব্যবসা ধরবি রে বাবা কি ব্যবসা ধরবি কোন ব্যবসায় তো লাভ নেই যে ব্যবসা করো সবকিছু তো লস আর লস এখন কি করব তুই বাড়ি যা বাড়ি গিয়ে সাবল নিয়ে আয় তাড়াতাড়ি সব ঘর মার খুলে দিয়ে পিছন সরাই দি পিছন সরাই দিলে যদি আমি সরাই দেই সে পরে দেখা যাবে আগে দশ ফুট পনেরো ফুট ছেড়ে দিয়ে পিছন দিকে সরাই দিই বুঝতে পারিস আমি বাড়ি যাই ঢ্যাপ নেড়ে ডাকে নিয়ে আসি আর সাবলটাও নিয়ে আসি তাড়াতাড়ি যা রে তাড়াতাড়ি যা এই পাপ করেছি চারিদিকে বিপদ আর বিপদ বউ চলে গেল ছেলে চলে গেল সবাই চলে গেল পয়সা করি সব তত ব্লক হয়ে গেল রাস্তার পাশের দোকান তত এখন উঠে তত গেল কি করে চলবে সংসার ভগবান জানে কি হ্যাঁ নারায়ণ আজকে নাকি ভাগনে নাকি জবরদার চা বানাবে কই ভাগনে দেখছি না যে সব শেষ হয়ে গেল বন্ধু সব শেষ হয়ে গেল কেন কি হয়েছে আর বলো না নাই মশাই আসছিল বলিস দোকানে কিন্তু ভেঙে ফেলাও কেন ওর বাপের দোকানে কিছু ভেঙে ফেলতে হবে রাস্তা বড় হবে নাকি চওড়া হবে এ পাশে পনেরো ফুট ও পনেরো ফুট এখন কি করি বলো তো হে সবাস করিস এখন তো কিছু করার নাই আমি তো ভাবছি শয়তানি করে উঠাই দিচ্ছে শয়তানি করে উঠাই দিলে নাই কিছু না কিছু করা যেত এখন যদি সব মানুষের দোকান উঠাই দেয় তোমার দোকান তো রাখা সম্ভব না এখান থেকে রাস্তা বড় হবে এটা তো কিছু করা যাবে না এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজে তাই বন্ধু এখন কি করবো বাড়ির পরিস্থিতি তো ভারী খারাপ চাল নাই ডাল নাই এখন কি করে কি সংসার চলবে কিচ্ছু বুঝতে পারছি না এই তো স্বপ্নশ পড়িছে বলছে কি নারায়ণ এক কাজ করো দোকানটা ভেঙে নিয়ে আমাদের ঘরের সামনে লাগাও তোমাদের ঘরের ওই কন্যার দিকে লাগালে কি দোকান চলবে এমনি তো চলতিছে না টুকটাক করে এক কাজ করো তুমি দোকানটা দাও যেরকম চা বানাও যা ইনকাম হয় তাই তুই সংসার টেনে টেনে চললে চলো আর নয় তো ওই হাগুড়ি বলো একটু কাজ করার ব্যাপারে ওই যে সেই ধ্যাবনা বলিছিল সেই সিনত্যানিক কাজের জন্যই এই ঠিকাদারের সাথে কথা বলতি তাই আমি বলিছি তো তা মোটামুটি রাজি হয়েছে তা বলতেছে কাজ কাজবাজ এখন বেশি নাই একদিন হচ্ছে একদিন হচ্ছে না তাও তুমি যখন বলিস তখন মোটামুটি কাজে নেবে তাও ভালো বন্ধু কাজের ব্যবস্থা করিস বলছি কি আমার নেয় নাকি দেখো তো সেন্টারিং কাজে তাহলে ঘোড়ার চার দোকানে আর বিক্রি করবো না কয় টাকায় বা লাভ হয় অরিজিনাল দুধ অরিজিনাল চিনি ফিনি সব কিছু দিয়ে এক কাপে আর কয় টাকা লাভ থাকে আমিও ভাবছি স্যার তার বিক্রি না করে ওই মোটামুটি আমিও সেন্টারিং কাজে মালবো আর কাজ করবো আরে নারায়ণ তুই পারবা না সেন্টারিং কাজ এরকম সেরকম কাজ না একটা সিমেন্টের বস্তা উঁচু করতে গেলেই মানুষের হাগা বেরোই যায় কি আর করবো বলো পেটের জন্যই সহ্য করতেই হবে হয়তো অধৈর্য হয়ে পড়ো না মোটামুটি একটু ভগবানের পর ভরসা রাখো এক না এক রাস্তা ঠিক বেরোই যাবে কে জানে কি হবে বলছে আমি দেখছি কি করা যায় বুঝেছো এ বাবুর সাথে কথা বলে দোকানটা এখান থেকে ট্রান্সফার করা যায় নাকি ভালো একটা পজিশনে সেটা দেখছি দেখো গো দেখো বেচাকানা হলেই তো ভালো নালে আমারও শেষকালে ওই সেন্টারিং কাজে যাতে হবে তুমি চিন্তা করো না আমি একটা ব্যবস্থা করছি নারায়ণ দেখো বন্ধু দেখো এখন আমাদের দোকানটাই সব ঘরে এক ফোটা চাল নেই ডাল নেই কি করে কি চলবে কিছু বুঝতে পারছি না বললাম তো টাকা পয়সা যদি লাগে দশ হাজার টাকা আমার কাছে নাও আরে বন্ধু টাকা নয় তোমার কাছে নিলাম কিন্তু ফেরত দেবো কি করে আরে যাবে পারো তবে দিও এই বললে হয় নাকি তো বলছি সে ভাগ নিলে দেখছি না যে বাড়ি পাঠাইছি সাবল আনতি সাবল আনতি পাঠাইছি দোকান ভাবিছি পনেরো ফুট ছড়াই দেবো পিছনে আরে এখনই সরাই দিবা বলেছে দুদিনের ভিতর না সরালে জেসিবিতে গুড়োই দেবে আরে সব মানুষের তো দেখো আগে সরাই কি না সরাই না না বন্ধু হ্যাঁ এখন না সরালি পরে পিছন দিকে জায়গা পাওয়া যাবে না তাও ঠিক কথা জায়গা না থাকলে আমার বাড়ির সামনে লাগিও না ওটা একটু হয়ে যায় দোকান সবসময় সদরে হওয়ার দরকার তা ঠিক বলেছ কই চা বানিয়েছ নাকি কাপ দাও দেখি খেয়ে দেখি আ চা বানানো অর্ধেক বানাতে বানাতে চলে গেল ভাগনে গরম করো গরম করে দাও আমার কাপ দেখি কেমন হয়েছে আজকের আচ্ছা বন্ধু দিচ্ছি খাবার এনেছিস খাবো তো জন্ডিস খুলে বল রে এরকম বলিস না আমার টেনশন হচ্ছে বলছে কি কেস গড়বড় মানে বিজয় তো তোর চিনতে পারছে না কেন হঠাৎ করে এরকম হলো কেন আমি ওরে ধোকা দিছি তাই না না ওরে বলে কে মাথায় বাড়ি গেছে তখন থেকে নাকি সব ভুলে গেছে আমার এই চিনতে পারছে না কি বলছিস তার জন্য মালটা আমার চিনতে পারে নাই যাক ভালোই হয়েছে যা করে ভালোর জন্যই করে নাই তো আমার বাড়ি এসে মালটা খুচাখুচি করতো আরে ভালো কোথার থেকে হয়েছে বিজয়ের বাপ এখন বিজয়ের নামে বিষয় সম্পত্তি সব লিখে দিয়েছে বলছিস আরে হ্যাঁ বান্ধবী ঠিকই বলছি কে বললো তোরে ওই বিজয়ের বন্ধু আছে না কাংলাস কাংলাস মানে ওই কালো একটা মাল ঘরে না ওর সাথে করেই কালীর মতন ওটার নাম দিয়েছি আমি কাংলাস ও বলেছে তোরে হ্যাঁ বিজন্য কি এখন এসব কোনো মেয়ে ঠে চিনতে না বিয়ে ধার করবে না আসল কথা কি তো বলতে ভুলে গেছি ওর নাকি বিয়ে হয়েছে সে কথা ওর মনে নাই কি বলছিস হ্যাঁ আর ওইসব কথা ছাড় ও কি হয়েছে কি না হয়েছে যাই হয়েছে এখন তোর বিয়ে তো হয় গেছে আমি ভালোভাবে সংসার কর বলছি বান্ধবী আমার এই বিষয় সম্পত্তির কথা শুনলি না সহ্য হয় না মনে হয় কি এখন এই ঘর ছেড়ে ওই ঘরে যাই মাথা খারাপ এসব কাজ কিচ্ছু করিস না রে বাবা দাদাবু জানতে পারলি তোরে তো বাঁকতে আর যদি শোনে না আমি এসব বলিসি তাহলে কিন্তু আমার বাড়ি গিয়ে ফিস্তি খামারি করবে তোর জন্য কতটা খরচা করেছি জানিস তুই তোর জেল থেকে বের করার জন্য ও ওইসব কথা ছাড়তো ববু বলছে কি বিজয় নামে জমি বাড়ি গাড়ি সব কিছু লিখে দিয়েছে সেটা তো আমি বলতে পারবো না কিন্তু ওর নামে বিষয় সম্পত্তি করে দেছে সেটা আমার ওই ওই কাংলাস বলছে কাংলাস রে যে কোনো ভাবে ফটে ফিটে আনতে পারবি আমার কাছে ও আসবে না একবার ওরা ওরকম টাকিটাকে ভরুং ভরুং পিনিক দিয়ে ওরা মার খাওয়াইছিলাম না সেখান থেকে ও রেগে গেছে আমাদের কথা শুনবে না বলছি ডিটেলসটাকে এখন কার কাছে পাওয়া যাবে পুরোপুরি একদম ক্লিয়ার কার কাছে আবার যে উকিল করেছে সেই ঠিক করে বলতে পারবে বাবা বলছি ওই উকিলের খবর কি করে পাবো ও নিয়ে তুই টেনশন নিস না বুঝেছিস আমার হাজার পাঁচেক টাকা দে আমি ব্যবস্থা করে দিচ্ছি বুঝেছিস ওই একটা হ্যাঁ স্কুটি কিনেছিলাম তো মাসে মাসে পাঁচ হাজার টাকা কিস্তি ভর্তি হয় এই তো আবার হ্যাঁ নয় তারিখ না কয় তারিখ আবার কি করে কি আমি কিস্তি ভরবো এখন তাই কি পাতেছি না তুই পাঁচ হাজার টাকা কিস্তিটা ভরে দি তারপর তোর আমি সব ডিটেলস জোগাড় করে দিচ্ছি ঠিক বলছিস তো ঠিক না বলে আর যাবো কোথায় তুই আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বান্ধবী তোর সাথে কিন্তু চিটিংবাজি করবো ঠিক আছে আমি ওই বেলা টাকা রেডি করে নেবেন ঠিক আছে তুই টাকাটা নিয়ে আর সকালের ভিতর খবরটা ডিটেলসটা ভালো করে জানাস আচ্ছা বলছি দাদা বুড়ি বলিস না যেন তোর এই সব কুমন্ত্র বা এইসব মোটামুটি সব নিউজ আমি আনে দিচ্ছি তাহলে কিন্তু আমার কাছে ওই পঁচিশ হাজার টাকা পায় ওই টাকাটা কিন্তু আমার চাওয়া চাই করবে না না কেউ জানতে পারবে না কাক প্রকৃতি কেউ জানতে পারবে না আর আমার বিজয়ের সাথে সংসার করার কোনো নাই না ও মোটামুটি টোপ টোপ দিয়ে ওর বিষয় সম্পত্তি যদি আমার নামে একবার করতে পারি না তাতে আমার জীবন ধন্য বলছি কি করে হবে সেটা দাদা তো তোরা ছাড়বে না আর তুই বাড়ি যাবে কি করে সবাই তো জানে তোর আবার বিয়ে হয়ে গেছে সেটাই তো ব্যাপার নতুন কিছু একটা প্ল্যান বের করতে হবে কি প্ল্যান সেটা এখন আমি বুঝে পারিনি কি করে কি করবো এখন কিচ্ছু বুঝে পাচ্ছি না ঠান্ডা মাথায় ভাব বান্ধবী ঠান্ডা মাথায় ভাব কিছু না কিছু রাস্তা অবশ্যই বেরোবে ঠিক বলেছিস আমি তো বুঝলাম কিন্তু বিজয় আমার ভুলে গেলাম বুঝলাম না যে বিজয় আমার জন্য সারাদিন পাগলের মতন ছটফট করতো সে এখন আমার দেখে চিনতে পারছে না আমি তো নিজেরাই নিজে বিশ্বাস করতে পারছি না আরে বাবা আমার তো চিনতে পারেনি তা আমি কি বলবো তোর কথা ছাড় আমি ওর মানে একদম বিবাহিত স্ত্রী আমার যদি না চিনতে পারে কি করে কি হবে বলছি বিজয়ের সাথে তো তোর ডিভোর্স হয়নি হ্যাঁ আমি তো কোনো কাগজপত্র সই করিনি তাহলে যাওয়ার চান্স নেবে নাকি তো ইচ্ছা করে কিন্তু আবার মোটামুটি এই বাড়ি এই যারা বিয়ে করেছি সে তো মেনে নেবে না না এইসব সেটাও কথা বলছি বান্ধবী তোর আমি পাঁচ লাখ টাকা দেবো তুই যদি আমার সব কাজে সাহায্য করিস না তাহলে পাঁচ লাখ টাকা দেবো কি বলি বান্ধবী ঠিক আছিস তুই আবার সব কাজে সাহায্য করে তোরা পাঁচ লাখ টাকা দেবো সত্যি তো মাথায় হাতে রেখে একটু দিবি খাবো না না তার দরকার নেই আমি বিশ্বাস করেছি বল তোর কি সাহায্য করতে হবে প্রথমত তুই উকল ব্যবসার সাথে যোগাযোগ করে আমার কাছে নিয়েই বুঝতে পেরেছিস আচ্ছা বলছি বান্ধবী পাঁচ হাজার টাকার ব্যবস্থা বিকেলে করে দিস তারপরে ওই বড় অ্যামাউন্টটা দিলেই হবে ঠিক আছে আচ্ছা তো দাঁড়াবো বাড়ি আসুক ও ট্যান্টের পকেট থেকে চার পাঁচ হাজার টাকা ঝেড়ে দিয়ে তারপর তোর দিয়ে দেবো হ্যাঁ আচ্ছা তাহলে এখন আমি আসি হ্যাঁ বাড়ি করে বেড়ি বানতে হবে পাঁচশো বিড়ি আনিছিলাম তো সে এখনো বাধা হয়নি কালকে আবার লাস্ট ডেট দিয়ে দিতে হবে ঠিক আছে যা বান দেবে যা যাকি ফোন করে চলে আসিস কিন্তু না আসতে পারলে ফোনটা রিসিভ করিস আগে পাঁচ লাখ টাকা মানে চারটেখানি ব্যাপার না বিশাল বড় অ্যামাউন্ট যে করে হোক মোটামুটি নিজের দায়িত্ব আনতেই হবে তাই বিজয় তোর সাথে এতদিন সংসার করলাম তোর বাপ তখন বিষয় সম্পত্তি তোর নামে লিখে দেবো না যেই না আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে এখন তোর বাপ পট করে তোর নামে সবকিছু লিখে দিচ্ছে আমি তো কিছু বুঝছি না কি করে বিজয়ের কাছে সব মাল মেটেরিয়াল হাতাতেই হবে যে করে হোক বিজয়ের মোটামুটি মনে করাতেই হবে আমি ওর বউ তাহলেই মোটামুটি আমার কেস ক্লিয়ার প্রবলেম সলভ কিন্তু বিজয়ের মাথায় মাল লোকে তার যদি একবার পাতাম না তার কাজ একদম পুরো একদম শেষ করে দিতাম আর ভাল লাগে না কি দেখি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না কি বলছো হাগুদা ঠিকই বলছি ভাই তাড়াতাড়ি সাবুন নিয়ে চল দোকান সরাতেই হবে আরে বাবা আজকে সরানোর কি দরকার সব লোকজন আগে সরানো শুরু করুক তারপরে মোটামুটি আমরা সরাবো আরে বাবা মামা বললো এখন যদি না সরাই পিছন থেকে অন্য লোক যদি জায়গা দখল করে তখন তার ঝামেলা আরে বলছি হাগুদা আগে ব্যাপারটা ঠিকঠাক করে জানার দরকার আমাদের উপর কেউ চিটিংবাজি করছে না তো মোটামুটি আমাদের এই দোকান ছাড়ানোর জন্য কেউ এরকম প্ল্যানিং করেনি তো না না সরকারি রাস্তা আসতে সে বলতেছে আরে সেসব পরে দেখা যাবে পট করে কি দুই দিনের ভিতরে রাস্তা শুরু হয়ে যায় নাকি আগে তো ভাঙাভাঙির দরকার নেই আগে খবর নিতে হবে কোথায় খবর নিবি ভাই বলছে কি এটা ওই এমএলএ বাবুর বউর কোনো চাল না তো না না হতেও পারে বলা যায় কি বলছিস বিপদ চারিদিকে একসাথে আসতেছে আর কি বলো যে করে চাল ডাল আছে বিকেল অবধি চলবে কালকে তো কিচ্ছু নাই ওদিকে সবাই ব্যাংকে তো টাকা উঠাবো সে কায়দাও হয়নি ওদিকে দেখি ফুটোটা আবার গেছে সেই শহরে এখন কি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না বলছি এই বিপদের দিনে নারকেল বেগম ম্যাডামের বাড়ি যাই কিছু টাকা ধার হতো না ধার আর কি করে চাবো অলরেডি নারকেল বেগম ম্যাডামের কাছ থেকে অ্যাডভান্সের টাকা নিয়ে আছে সেই টাকা এখন ক্লিয়ার হয়নি কেন তেল বিক্রি হচ্ছে না অল্প পরিমাণে বিক্রি হচ্ছে যে মাল এখন আছে এখনো সাপ্লাই হয়নি সাপ্লাই হলে নারকেল বেগম ম্যাডাম ডেকে পাঠাতো না বলছি কি সব দোকান ভাঙা ভাঙি পরে আগে তুমি চলো নারকেল বেগম ম্যাডামের কাছে সব বুদ্ধি থাকে একবার কথাবার্তাটা আলোচনা করে দেখি কি হয় বলছি ভাই কোনো সমাধান হতে পারে আরে সমাধান হোক না হোক একবার আলোচনা করতে কি সমস্যা চল তালি চলো বলছি কি মামা কি করছে ওই দোকান সরাবে বলে দাঁড়ায় রয়েছে বলছি চলো আগে দোকানে যাই মামা আবার সে খুঁটি ফুটি উঠে আর আরেক ঝামেলা আগে বোঝাই যাই বলি তারপরে নারকেল বেগু ম্যাডামের বাড়ি গেলি পারে একদম মোটামুটি সবকিছুর খোলাসা হয়ে যাবে তা ঠিক বলেছিস ভাই চলো আগে দোকানে চলো তাহলে আমার মামা এদিকে খুঁটি টুটি নড়াই দেবে না সব তুমি আগে মামারে বুঝো একটু যাইয়ে তারপর নারকেল বেগম ম্যাডামের বাড়ি গিয়ে উনি যদি কিছু চেষ্টা করতে পারে তো ভালো নালি তো সরাতেই হবে পট করে সরানোর দরকার নেই আমরা সরাই দেওয়ার পরপরই অন্য কেউ যদি জায়গা দখল করে ফেলা ওটা বুঝতে পারিস তখন বিরাট ঝামেলা না না ওই রকম কেউ সাহস নেই যে আমাদের ওই জায়গা দখল করবে আজকালকার যা দিন পড়িছে কোথাতে কি হয় কিচ্ছু বলা যাচ্ছে না এখন আমাদের সময় খারাপ চলতেছে পার্টি পেটি পা দিতে হবে ঠিক বলেছিস ভাই চলো দেরি করে লাভ কি বলছি না সাবল পরে বাড়িতে দূর তো বেশি দূর না তুমি চলো আগে ব্যাপারটা ভালো করে শোনা যাক আমাদের উপরেই আর কি নোটিশ আইসে না সব মানুষের নোটিশ আছে সে জানতে হবে না সেটাও তো জানি পট করে চলে আসি বাড়ি এর জন্য বলে ভাবে চিন্তা কাজ করতে ঘপাত করে বাড়ি দিয়ে ভেঙে দিতে সময় লাগে না গোড়াতেই সময় লাগে ঠিক বলেছিস ভাই ঠিক বলেছিস মামা বলার সাথে সাথে মাথায় কাজ করেনি এমনিতেই সবাই বলতেছে নাকি আগের মতন চা ভালো হচ্ছে না কেন হচ্ছে না তাই নিয়ে আমি টেনশনে আছি আরে সবকিছু ভগবানের সৃষ্টি যেমন সৃষ্টিও আছে তেমন ধ্বংসও আছে তাই মোটামুটি সব জিনিস একই রকম ভাবে সবসময় চলে না কোনো সময় কম কোনো সময় বেশি এইভাবে তড়ি ঝড়ি করতে করতে এই জীবনের নৌকো চলে যায় বুঝতে পারিস একভাবে কোনো সময় চলে না এমন জ্ঞান দিচ্ছিস মনে হচ্ছে ভাই তুই মনে হয় কি একটা পাক্কা বুড়ো মানুষ এই কদিন সংসার করে জীবনের সবকিছু বুঝিয়ে ফেলাইছি বুঝতে পারিস তাই তো দেখছি তুমি এক কাজ করো তোমার পুরনো বউরে নিয়ে আসো নাই তো আবার আর বিয়ে করো ভালো কথা বলিস বিকেলে খাওয়ার জিনিসপত্র নাই এখন আবার বিয়ের কথা আর করবো কিছু বলার নাই চলো চল ওদিকে ফুটোরা কি করছে তা কে জানে একবার ফোনও করলো না